Shakib ভাই একটু সাইলেন্স বলেন।
হালকা একটু সরানো যাবে।
সবাই চুপ থাকেন।
আপনি বসে শুনবেন।
এই দাঁড়ায় কথা না বললে মুখ দেখা যায়। সাউন্ড
আপনি বলা আমার কোথায়?
না ভাই, বসলে ঠিক আছে ভাই।
আপনি যদি শুরুতে বলেন বরবাদ আসলে
এবং বরবাদ এখন ভালো যাচ্ছে ইনশাআল্লাহ। শাকিব ভাই যে স্বপ্ন ছিল 100 কোটি টাকার ঘরে আমরা যাব ইনশাআল্লাহ, আমরা সেদিকেই এগোচ্ছি। আর সেটা 100 কোটি না, 100 কোটি বেশি করবে বরবাদ। বরবাদ পুরো দুনিয়াতে বরবাদ করে দিচ্ছে সব কিছু। আপনারা ইউএসএ দেখেন, ইটালিতে দেখেন, সামনে আরো অনেকগুলো কান্ট্রিতে রিলিজ হচ্ছে। আপনার চোখ আপনারা দেখলেই বুঝতে পারবেন যে বরবাদ আসলে কি করছে। পুরো পুরো পৃথিবীতে বরবাদ আমাদের অনেক, বাংলাদেশের জন্য অনেক বড় একটা নিদর্শন রেখে গেল বাংলাদেশের সিনেমা ইন্ডাস্ট্রি। শাকিব ভাইকেও আমি ধন্যবাদ জানিয়ে আসলে কিছু বলবো। শাকিব ভাইয়ের সিনেমা এটা এই যাবৎকালের সবচেয়ে বড় সিনেমা আমার কাছে, আমরা যতটুকু জানি এখন পর্যন্ত। তো আমি বেশি কথা বলবো না, বাকি শাকিব ভাইকে বলবো।
হ্যাঁ, শুরু থেকে তো আমাদের বিশ্বাস ছিল দেখি ভাইয়া বিশ্বাস করছে, আমাদের প্রডিউসার ম্যাম বিশ্বাস করছে। সবার বিশ্বাস না থাকলে গল্পটার উপরে, সবকিছুর উপর বিশ্বাস না থাকলে তো এই পর্যন্ত আমরা আসতে পারতাম না। আপনাদের সবার ভালোবাসায় আল্লাহর রহমতে বরবাদ দেশ এবং বিদেশ সব জায়গায় বরবাদ করে দিচ্ছে। আমরা এক সময় স্বপ্ন দেখতাম, ভাইয়া স্পেশালি অনেক বেশি স্বপ্ন দেখতো যে আমাদের বাংলা সিনেমা 100 কোটি, 200 কোটি, 1000 কোটি ক্লাবে যাবে। ওই যাত্রায় শুরু হলো। আপনাদের মনে আছে কিনা জানি না, আমরা যদি পোস্টার রিভিল করি, ভাইয়া বলছিল ইনশাআল্লাহ বরবাদ 100 কোটি ক্লাবে যাবে এবং ওই দিকেই যাচ্ছে। আপনাদের এই ভালোবাসা যদি থাকে ইনশাআল্লাহ বরবাদ আরো অনেক দূর যাবে। তো আপনারা পাশে থাকবেন সবাই, যেরকম ছিলেন এরকম। এই
আচ্ছা, আমরা ভাইয়ের কাছে জানতে চাই, ইতালিতে দর্শক একদম বরবাদ হয়ে গেছে, ভরপুর। আচ্ছা ভাইয়া যদি কিছু বলতেন, জাস্ট পাবলিক। ভাইয়া, দেশের পাশাপাশি ইতালিতে দর্শক একদম পুরো বরবাদ হয়ে গেছে। ইতালি, যুক্তরাষ্ট্র এবং বিশ্বের বিভিন্ন দেশে আপনার স্বপ্ন এখন পূরণ হয়ে গেছে। মিডনাইট শো, মানে অনেক শো, সব মিলে আপনি কি বলবেন?
ভাই একটু জোরে বলেন।
আমার সব কিছু এখন হয়নি, আর এটা আমার স্বপ্ন, এটা হচ্ছে আমার নেশা, আমার পেশা, আমার হচ্ছে চলচ্চিত্র হচ্ছে আমার, এই ফিল আমি বোঝাতে পারবো না যে চলচ্চিত্র আমার কি। আমি আমার চলচ্চিত্রের যাত্রা শুরু করেছিলাম এখানে, শুরু হয়েছে এখানে। চলচ্চিত্র হচ্ছে আমার হৃদয়ের সবচেয়ে কাছের অবস্থায় অবস্থান করে। চলচ্চিত্র ভালোবাসি, আমি সবসময় ভালোবাসি এবং আমি চাই যে আমার দেশের চলচ্চিত্র আজকে সত্যি হচ্ছে কথাটা। এক সময় যখন আমি বলতাম যে এমন একদিন আসবে যে
আজাদ ভাই, এই আজাদ ভাই, এই আজাদ ভাই, মোবাইলটা একটু সরাই, মোবাইল মোবাইল
আমার দেশের ফিল্ম, ইংলিশ সিনেমার পাশে, হলিউড সিনেমার পাশে, মাল্টিপ্লেক্স, পুরো পৃথিবীতে বড় বড়
মোবাইলটা মোবাইলটা মোবাইল, আরে মোবাইলটা মোবাইল,
বড় বড় শহরের বড় বড় মাল্টিপ্লেক্স গুলোতে ইংলিশ, হিন্দি, বিভিন্ন বড় বড় দেশের সিনেমার পাশে আমার দেশের সিনেমার পোস্টারও স্থান পাবে, আমার দেশের সিনেমাও প্রদর্শিত হবে।
মাইক্রোফোনে সাউন্ড পাচ্ছে না। এই মাহি, এই মোবাইল ফোনটা সরাই দে। এই মাহি, এই আজাদ ভাই, মাইক্রোফোনে সাউন্ড পাই না, ফোনটা ফোনটা, আরে মোবাইল ফোনটা,
কিন্তু কয়েক বছর ধরে আমরা দেখছি যে সেটাই হচ্ছে এবং ইন্টারন্যাশনাল যাত্রা ডে বাই ডে বেড়েই চলেছে, সামনের দিকে এগিয়েই যাচ্ছে। গত বছর আমরা যেমনটা দেখেছি ইন্টারন্যাশনাল যাত্রা, এবছর আরো অনেক বেড়ে গেছে।
মাইক্রোফোনে সাউন্ড পাই না তো।
ইনফ্যাক্ট আমি তো নর্থ আমেরিকায় আমার প্রযোজনা প্রতিষ্ঠান এসকে ফিল্মস ইউএস, সেটা নর্থ আমেরিকা ডিস্ট্রিবিউশন করছে। আমরা যেই সব শহরে, আপনারা জানেন যে স্টার সানডে চলছে, ইতিমধ্যে হলিউডের দুটো ছবি সিনেমা ব্লকবাস্টার হয়ে গেছে, তারপরেও আমরা যে শো পেয়েছি অনেক, এবং যে শো ডিক্লেয়ার করার 3-4 ঘন্টার মধ্যে কিন্তু সোল্ড আউট হয়ে গেছে।
এই মাহি, এই মোবাইল ফোনটা একটু সরাই দে না ভাই। এই মাহি, এই মাহি, এই মোবাইল ফোনটা একটু সরাই দে না, মাইক্রোফোনে সাউন্ড পায় না। এই মোবাইল ফোনটা একটু সরাই দে, মোবাইল ফোনটা একটু সরাই দে না, মাইক্রোফোনে সাউন্ড পায় না।
হল কর্তৃপক্ষ সেই সমস্ত দৃশ্য দেখে, রিগাল অ্যান্ড আদার সিনেমা, সেই সমস্ত দৃশ্য দেখে সেই চেইনগুলো কিন্তু আমাদের সিনেমার শো অনেক বাড়িয়ে দিয়েছে। দুটা, তারপরে করে দিল তিনটা। এই যে সাফল্য, উত্তরোত্তর সাফল্য, সেজন্য আমি আমার দেশের সকল মানুষকে, সর্বস্তরের মানুষকে, আমার দেশের বাইরে থাকা সর্বস্তরের মানুষকে, আমার দেশের বাইরে যে যেই দেশেই আছে, আমেরিকা, কানাডা, ইটালি। আজকে আমরা ইটালির দৃশ্য আমি দেখেছি। আমাকে যখন একজন জার্নালিস্ট পাঠিয়েছে ইটালির ভিডিও, আর আমি ভেবেছি মধুমিতা সিনেমা হল বা সাভার সেনা অডিটোরিয়াম বা কোনো একটা আমাদের দেশের কোনো একটা চিহ্ন।
এই মাহি, মোবাইলটা কার রে? এটা কার?
সো আমি এটা ভাবতে পারিনি। আমি ভেবেছি আজকের দিনে মধুমিতা বা অন্য কোনো সিনেমা হলে প্যাকড আপ হচ্ছে উইকডেতে, এটা তো হচ্ছে।
এই ভাই, এই শুভ, এই ওই মোবাইলটা সরাতো, মাইক্রোফোনে সাউন্ড পাচ্ছে না।
আমি নর্মাল নিয়েছি।
আরে বল, মাইক্রোফোনে যে মোবাইল আছে উপরে, একটা মোবাইল আছে সামনে থেকে বলতো সরাই দে।
আমি যখন নিচে দেখে পড়লাম রোমের, সো আমি যখন দেখলাম যে এটা রোমের দৃশ্য,
এই জয় রে বল, জয়,
বা আমি বলে বোঝাতে পারবো না আমার কি আনন্দ লেগেছে। এই যে মানুষের উচ্ছ্বাস, দেশের বাইরে থাকা মানুষের অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড release হচ্ছে সামনে, মিডল ইস্ট যেগুলো আছে সমস্ত গুলোতে রিলিজ হচ্ছে, এর বাইরে ইংল্যান্ড, আয়ারল্যান্ড, ইউরোপ, বিভিন্ন দেশে পৃথিবীময় ছড়িয়ে যাচ্ছে বরবাদ এবং সকলের ভালোবাসায় সকলের হৃদয়কে বরবাদ করে দিচ্ছে বরবাদ।
এই মোবাইলটা একটু সরাই দেন তো। ওই মোবাইল মোবাইল ফোন, মোবাইল মোবাইলটা সরাই, আরে সাউন্ড পায় না তো মাইক্রোফোন, মোবাইলটা সরাতো। ভাই, সর্বশেষ প্রশ্ন, এই যে আপনি বলতেছেন 100 কোটি টাকা ব্যবসা করে সিনেমা বললাম বরবাদ, আমাদের দেশে এখন
একটা প্রবাদ আছে, মর্নিং শোজ the day. আমরা যখন দেখি একটা সিনেমার ওপেনিং দেখি, একটা সিনেমার কিছুদিন রান যখন করে তখন কিন্তু সেটা বোঝা যায় যেটা কি লং রানের ঘোড়া হবে, কতদিন টিকতে পারে, কোন জায়গায় গিয়ে পৌঁছতে পারে। আর আরেকটা কথা বলে যাই, আপনারা অনেকেই হয়তো ভাবছেন যে বরবাদ হচ্ছে লাস্ট ফিল্ম, যেটা হচ্ছে 100 কোটিতে গিয়ে পৌঁছাবে। I think যে এটা হচ্ছে শুরু হলো, এটা শেষ না, এটা শুরু হলো যে আজ থেকে। গত বছর আমরা তুফান দেখেছি, তুফান যে পরিমাণে বিজনেস করেছে, এবছর আমরা বরবাদ দেখছি, তার চাইতেও আরো ভালো বিজনেস করছে। আগামীতেও যে সিনেমাগুলো আসবে ইনশাআল্লাহ সেই সিনেমাগুলো তার চেয়েতেও আরো অনেক বড় বিজনেস করবে। আমি আপনারা একটা বিষয় লক্ষ্য করলে আমাদের পার্শ্ববর্তী দেশেই দেখবেন যে তাদের বড় ইন্ডাস্ট্রিতে এক সপ্তাহে 100 কোটি টাকা সেল হয়েছিল, সেটা ছিল তাদের কাছে বিরাট বড় ব্যাপার তৎকালীন সময়, এবং তারা খুব এক্সাইটেড ছিল এই 100 কোটি টাকা সেল নিয়ে। বাট যারা হচ্ছে মেকার ছিলেন, যারা হচ্ছে 100 কোটির ক্লাবে নিয়ে গেছেন, তাদের টার্গেট কিন্তু সে 100 কোটি ছিল না, তাদের টার্গেট 1000 কোটি ছিল। এখন দেখা যায় যে আমাদের পার্শ্ববর্তী দেশের সিনেমা, বড় সিনেমাগুলো 1000 কোটি ক্লাবে না পৌঁছলে তারা সুপারহিট ডিক্লেয়ারই করে না, তাদের টার্গেটই।
ভাই একদম শেষ প্রশ্ন
সো আমাদের শুরু হয়েছে, কারণ আমাদের দেশের মানুষ, আমাদের দেশের সর্বস্তরের মানুষ, এবার আমি আমার দেশের সর্বস্তরের মানুষকে ধন্যবাদ জানাবো আবারও, because এবার আমি যখন শুটিং করছিলাম, আমি যখন শুটিং করছিলাম এই কিছুদিন আগে, এই কয়েকদিন আগে, আমাকে কিছু মানুষ এসে যখন বললো, তারা সিনেমার কোর মানুষ, তারা যখন এসে বললো যে this is the film যেটা গুলশান থেকে গুলিস্তান সবাই দেখছে, তো কথাটা বুঝিনি, গুলশান আর গুলিস্তান কোথায়?
ভাইয়া,
দুই জায়গায় তো সিনেমা হল নেই, গুলশানও সিনেমা হল নেই, গুলিস্তানও সিনেমা হল নেই। তো ভাই ব্যাপারটা ওই রকম না, মানে গুলশান টু গুলিস্তান মানে সব শ্রেণীর মানুষ। সেটা যেমন আপার ক্লাস যেটা বলছে তারা, গুলশান মিনস আপার ক্লাস বোঝাতে চেয়েছে, আর গুলিস্তান মিনস সাধারণ মানুষকে বোঝাতে চেয়েছে, আমাদের মতো নর্মাল পিপলকে। সো বলছে যে গুলশান টু গুলিস্তান সর্বস্তরের মানুষ দেখছে, এবং যেই চিত্র আমি দেখেছি মাল্টিপ্লেক্স গুলোতে, যে চিত্র আমি দেখেছি সিঙ্গেল স্ক্রিনগুলোতে, এই ভালোবাসা অব্যাহত থাকলে এবং যে চিত্র আমরা দেখছি দেশের বাইরে যেখানেই যাচ্ছে সেখানেই কিন্তু বরবাদ জোয়ার বয়ে মানে ভালোবাসায় সবাইকে বরবাদ করে দিচ্ছে। এই ভালোবাসা অব্যাহত থাকলে দেশ বিদেশের বাঙালিদের মধ্যে, বাংলাদেশিদের মধ্যে ইনশাল্লাহ আমরা এই 100 কোটির ক্লাব কোনো একদিন আমরা বলবো যে ভাই 1000 কোটিতে তো পৌঁছে গেছে ইনশাল্লাহ।
ভাইয়া, লাস্ট প্রিয়তমা ছাড়িয়ে গেছে হচ্ছে তুফান, তুফান ছাড়িয়ে গেল বরবাদ, তাহলে কি তাণ্ডব কি বরবাদকে ছাড়িয়ে যাবে? সেক্ষেত্রে সবার সময় কম আসলে এই আপনার কি বলে লাগিয়ে
আমরা তো আশা তো করি যে ছাড়িয়ে যাবে। এবং এই যে বরবাদ প্রডিউসার ডিরেক্টর, এই টিম কিন্তু এখন এমন সিনেমা প্ল্যান করছে যে সিনেমার কাছে বরবাদ কেউ ছোট সিনেমা মনে হবে।
ভাইয়া, আপনার ফ্যান, ভাইয়া আপনার যারা ফ্যান আছে তাদেরকে দেখেছি উন্মাদের মতো এবার অন্যান্য ছবির পাশাপাশি বরবাদ যেমন দেখেছে, অন্যান্য সিনেমাও দেখেছে। এই যে বাংলা সিনেমার জোয়ার এবার চললো, সেইটাকে as a Shakib Khan Bangla industry যদি বলি শীর্ষ নায়ক, সেই জায়গায় কেমন দেখেন? কারণ সিনেমার একটা ফ্লো ছিল এবার ঈদে।
আমি কত নাম্বার নায়ক আমি সেই বিচার কখনোই করিনি। আমার জীবনের শুরু থেকে আজ পর্যন্ত আমি কখনো নাম্বার নিয়ে চিন্তিত না। আমি কাজ করে যাই আমার দেশের মানুষের জন্য, আমি কাজ করে যাই যারা আমাকে ভালোবাসে, মন থেকে ভালোবাসে, যারা আমার সব সময় আমার সুখে দুঃখে আমার পাশে সব সময় থাকে। ভালোবেসে একটা শ্রেণীকে তো মানুষ সাকিবিয়ান বলে ডাকে। I love Shakibian. Thank you. I love you.
সামনে দিচ্ছেন কেন?